আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমাদের আনটোল্ড স্টোরিতে যারাই যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা। যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, বাংলাদেশ তো উগ্রবাদীদের হাতে চলে যাচ্ছে না। যে কথাগুলো আপনাদের সামনে বিগত এপিসোডগুলোতে বলার চেষ্টা করেছি, আজকে হুবহু মিলে গেল নিউ ইয়র্ক টাইমসের সাথে। নিউ ইয়র্ক টাইমস সম্পর্কে বলার কিছু, নতুন করে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন। নিউ ইয়র্ক টাইমসে উদ্বেগ প্রকাশ করে বিশাল এক রিপোর্ট প্রকাশ পেয়েছে আজকের এপিসোডে। সেটা হচ্ছে বাংলাদেশ ধর্মীয় উগ্রবাদিতার দিকে চলে যাচ্ছে। এখানে নারীদের ফুটবল খেলা নিষিদ্ধ হয়েছে, এখানে নারীদের জোর করে হিজাব পরানো সংস্কৃতি দেখা দিয়েছে। এই যে নানান বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে নিউ ইয়র্ক টাইমসে বিশাল বড় একটা রিপোর্ট পেশ করা হয়েছে। এই রিপোর্টগুলোতে কীরকম বলা হয়েছে, যে বলা হচ্ছে যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যারা চেষ্টা করে যাচ্ছে, যে কিশোর গ্যাংগুলা, তারা মৌলবাদীদেরকে, জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে প্রথম। এখন মাঠ পর্যায়ে জোর করে নারীদেরকে হিজাব পরানো, নারীদেরকে পর্দার আড়ালে নিয়ে যাওয়া, নারীদের কর্মসংস্থানে বাধা দেওয়া, নারীদের ফুটবল খেলায় নিষেধ করা, তদুপরি সর্বোপরি মিলিয়ে দেশ একটা জঙ্গিবাদের উত্থানের দিকে চলে যাচ্ছে। এই বিষয়গুলো নিউ নিউ ইয়র্ক টাইমসে প্রকাশ পেয়েছে। তো নিউ ইয়র্ক টাইমসে যখন এই তথ্যটা প্রকাশ পেয়েছে, তখন আপনাকে বুঝতে হবে যে আমেরিকার যে নীতি, তাদের নীতির বাইরে ইউনূস সরকার চলা শুরু করেছে। তো ইউনূস সরকার যদি নিউ ইয়র্ক টাইমসের বাইরে যায়, আমেরিকার বাইরে যায়, তাহলে বুঝতেই পারছেন আমাদের দেশটা আসলে কতটুকু নিরাপদ আছে। আমরা যেগুলো বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করেছি, এই বিষয়গুলা হয়তো বা অনেকে বিশ্বাস করতেন না, হয়তো বা অনেকে ভাবতেন দলীয় কথাবার্তাগুলো আমরা বলার চেষ্টা করি, কিন্তু আসলে এরকম না। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশ পেয়েছে। এখন আপনাদের বুঝতে হবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়ার পথে, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়ার পথে হচ্ছে দেশ জঙ্গিবাদের উত্থান ঘটছে, দেশে জঙ্গিদের হাতে চলে যাচ্ছে। তদুপরি দেশটা একটা আফগানিস্তান, সিরিয়া, ফিলিস্তিন অথবা অন্য অন্য যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোর দিকে এখন ধাবিত হচ্ছে। আপনারা কি এরকম বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলেন? এরকম বাংলাদেশের জন্য কি আপনারা জীবন দিয়েছিলেন? তো যদি এরকম উগ্রবাদিতাকে আপনারা পছন্দ করে থাকেন তাহলে ঠিক আছে। আর যদি মনে করেন যে উগ্রবাদিতা আসলে আমাদের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য সমস্যা, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের কর্ম পরিবেশের জন্য সমস্যা, তাহলে উগ্রবাদের বিরুদ্ধে আসলে সবাইকে দাঁড়াতেই হবে। সেজন্য বলবো যে এই নিউ ইয়র্ক টাইমসের যে তথ্য, এটা একটা সিরিয়াল আকারে প্রকাশ পাবে আমাদের কাছে যে সূত্র রয়েছে। তো দেখতে থাকুন এই সিরিয়ালটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়। সেজন্য বলবো যে দেশে যে জঙ্গিবাদ, যে জঙ্গিদেরকে ছাড়া হয়েছে জেল থেকে, সাজাপ্রাপ্ত জঙ্গিদেরকে। তারপর মজার বিষয় হচ্ছে আরেকটা রিপোর্ট মোটা দাগে এখানে বলা হয়েছে, সেটা হচ্ছে যে কোনো মানুষ যদি নারীদের ব্যভিচার করে, নারীদের অন্য কোনো কিছু হয়, দেশে প্রচলিত আইন বাদ রেখে এই দেশে একটা শ্রেণী তৈরি হয়েছে জঙ্গিরা, তারা চাচ্ছে কতল করার জন্য। তো বাংলাদেশে কি কতল প্রথা আদতে আছে? এই বিষয়গুলো একটা বিশাল আকারে প্রকাশ পেয়েছে। তো দেখতে থাকুন, পাশেই থাকুন, সামনে আরও ভালো ভালো আপডেটগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালোবাসা অবিরাম।